হ্যালো গাইস, আমাদের ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। আজকে আমরা চলে আসছি রাজধানীর 300 ফিটের নীলা মার্কেটে। এটি কুড়িল বিশ্ব রোড থেকে মাত্র 20 থেকে 30 টাকা অটো ভাড়া দিয়ে আপনারা এখানে যেতে পারেন। আর যাদের বাইক সহ আদার্স গাড়ি রয়েছে তাদের তো আর কথাই নাই। দেখুন গরম গরম ধোয়া ওঠা হাঁসের মাংস রান্না হচ্ছে এবং পাশে বিভিন্ন রকমের পিঠা পুলি তৈরি করা হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, রাজধানীর এই 300 ফিট সংলগ্ন এই নীলা মার্কেটে প্রত্যেক শুক্রবার মানুষের উপচে পড়া ভিড়, দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। মনে হয় রাজধানীর অর্ধেক দর্শনার্থী আজ এই শুক্রবার দিন এখানেই চলে আসেন। আমার জানা মতে বাংলাদেশে আর কোথাও এত পরিমাণ হোটেল এবং একসাথে নেই এবং এত পরিমাণ খাবার দাবার, বিভিন্ন রকমের খাবার দেখেন, কাঁকড়া, বিভিন্ন সাইজের কাঁকড়া, বিভিন্ন ধরনের কাঁকড়া এবং অক্টোপাস সহ বিভিন্ন রকম সামুদ্রিক এবং নদীর মাছ রয়েছে এখানে। এই লাল কোরাল, তারপরে এমনি কোরাল সহ বিভিন্ন রকমের মাছ রয়েছে। আপনারা যে পিস অর্ডার দিবেন, যতটুকু পরিমাণ দিবেন ঠিক ততটুকু তারা আপনাকে রান্না করে দিবে। দরদাম করে নেবেন অবশ্যই, দাম খুব একটা বেশি না, নাগালের মধ্যেই রয়েছে। এবং আরও বিভিন্ন রকম খাবার রয়েছে যা আপনারা চাইলেই আপনারা অর্ডার করতে পারেন। আর এখানে স্ক্যামিং এর কোনো সুযোগ নেই। হ্যাঁ, সবাই এখানে যে দরদাম করবে সেইটাই, এখানে ওভার রেট নেওয়ার কোনো সুযোগ নেই। বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখছিলেন রাজধানী 300 ফিটের নীলা মার্কেটের বিভিন্ন শত শত হোটেলের আংশিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কয়েকশো হোটেল রয়েছে এবং প্রত্যেক শুক্রবার বিশেষ করে হাজার হাজার দর্শনার্থী এখানে চলে আসেন। হ্যাঁ, রাজধানীর অর্ধেক দর্শনার্থী এইখানে চলে আসেন, আর অন্যান্য সব দর্শনীয় স্থানগুলোতে বাকি অর্ধেক লোকজন যাতায়াত করে থাকেন। একটা আনুমানিক একটা ধারণা। এই যে দেখুন বিভিন্ন রকমের কাঁকড়া বিভিন্ন সাইজের, এবং এই রয়েছে আপনার কোরাল মাছ। ইলিশ মাছটা এখন নেই, কারণ বর্তমানে ইলিশ ধরা, কেনা, বেচা, খাওয়া, বাজারজাতকরণ সবই বন্ধ রয়েছে, সরকারিভাবে নিষিদ্ধ রয়েছে। এই কারণে আপনারা এই যে বড় বড় চিংড়ি মাছ সহ আপনারা যদি 5 জন 10 জন ফ্রেন্ড সার্কেল বা পরিবার নিয়ে আসেন, এরকম বড় একটি মাছ অর্ডার করলে খুব সুন্দর করে তারা আপনাকে রান্না করে দিবে। আর এখানে হাঁসের মাংস সমধিক বিখ্যাত। নীলা মার্কেট সবচেয়ে বেশি পরিচিতি লাভ করছে এই হাঁসের মাংস দ্বারা। এখানে হাঁসের প্রত্যেক শুক্রবার প্রত্যেকটা হোটেলে 50, 100, 200 হাঁস বিক্রি হয়। এই যে দেখুন আপুরা চলে আসছেন, সুন্দর সুন্দর আপুরা রাজধানীর বিলাসবহুল 5 তারকা, 3 তারকা, 4 তারকা হোটেল ফেলে এখানে চলে আসছেন। এখানে খাওয়ার মজাটাই সত্যি আলাদা।
বন্ধুরা, আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, কমেন্ট করে আপনাদের মতামত এবং পরামর্শ জানিয়ে দিন। আমাদের ভিডিওতে কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে এবং কি করণীয় কি বর্জনীয় সে বিষয়ে আপনারা রিকমেন্ডেশন বা সাজেশন দিতে পারেন আমাদেরকে। আমরা আরও বেটার বেটার ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
এগুলো 200 না?
বন্ধুরা, আপনারা দেখছিলেন এই যে কাঁকড়াগুলো, এগুলো 200, 250 এবং 300 টাকা করে দাম, উনি আমাদেরকে সেটাই বলতেছেন।
250, 300।
আর এখানে আপনার পরিমাণ মতো এই মাছগুলো রয়েছে, আপনারা চাইলে এটা কেজি দরে অর্ডার করতে পারেন যে আমি ভাই কেজি এত টাকা দেবো এই দর। হ্যাঁ, যেভাবে অর্ডার করবেন সেইভাবে তারা আপনাকে রান্না করে দিবে। তো এখানে যদিও মাছের থেকে সবচেয়ে বেশি হাঁসের মাংস বিক্রি হয়, পাশাপাশি এই যে দেখুন গরম গরম ধোয়া ওঠা হাঁসের মাংস, এর এক একটি কড়াইতে 4টি 5টি 6টি হাঁস একত্রে রান্না করা হয়। এবং এক একটি হোটেলে আমরা এখানে ইন্টারভিউ নিয়ে জানতে পেরেছি ওনারা এক একটি হোটেলে প্রতিদিন 50, 100 বা আরও বেশি হাঁস বিক্রি করে থাকেন।
সরি,
বিশেষ করে শুক্রবার দিন দর্শনার্থীদের থাকে উপচে পড়া ভিড়, আর অন্যান্য দিন একটু কম থাকে। এই যে আপ্যায়ন পিঠা ঘর, আমরা এই হোটেলটিতে খাওয়া দাওয়া করব। আর ওনার বাড়ি হচ্ছে বরিশাল অঞ্চলে, ওনার সাথে কথাবার্তা বলে ভালো লেগেছে। 250 করে উনি সবার কাছ থেকে 5 পিস হাঁসের মাংস নিয়ে থাকেন। তো আমরা দরদাম করছি এবং কথাবার্তা বলছি এবং বলছি আমরা ব্লগ করব।
এটা ডাউন হয়ে গেছে।
সেই কথা বলার পরে এই ভাই আমাদের কাছ থেকে 200 টাকা উনি ধার্য করেছেন, 50 টাকা আমাদের ডিসকাউন্ট দিয়েছেন এবং ভাত, পানি এগুলো উনি আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখুন গরম গরম ধোয়া ওঠা হাঁসের মাংস প্রতিনিয়ত কন্টিনিউ পাক হচ্ছে, এভাবে পাক হবে খাবার উপরে এবং নিচে দুইটা জায়গায় চলে যাবে।
এই হাঁস
হ্যাঁ, আবার যখন এই যে আমাদের বরিশাল অঞ্চলের আগৈলঝাড়া বাড়ি ভাইয়ের, উনি রান্না করতেছেন।
আপনারাই তো দেশের হাঁসগুলোর বেশি ইয়ে করতেছে।
হ্যাঁ, খুব অমায়িক লোক। সবার আপনারা 250 টাকার খাবার যদি দরদাম করেন, ওনার সাথে কুশল বিনিময় করেন, ডিসকাউন্ট নিতে পারবেন।
বাড়ি কোথায়? হাঁসের সংকট বাজায় দেন। আপনার নাম কি? সোহেল হাওলাদার, বানুইপাড়া বাড়ি নাকি?
5 পিস বড় বড় হাঁসের মাংস আপনারা মাত্র 200 টাকায় খেতে পারবেন এবং ভাত 30 টাকা সাধারণত এক প্লেট। তো আর পানি সাধারণত যে দাম সেই দামই, ওভার কোনো রেট নেই। আর এই যে দেখুন ইন্ডিয়ার কলকাতার মতন খুব সুন্দর সুন্দর টালি, এই টালিতে করে আপনারা চা পরিবেশন করতে পারেন, চা পান করতে পারেন। এই পাশে এই যে এক ভাবি বা আপু, উনি খুব সুন্দর সুন্দর পিঠা বানাচ্ছেন, দেখলেন কত সুন্দর সুন্দর টালিতে। কলকাতার টালিগুলো আরো ছোট থাকে সাধারণত, আমাদের টালিগুলো বড়। আর এখানে যে বড় বড় মাটির হাঁড়িগুলো দেখছেন, কোনটা হাঁসের মাংস, কোনটা গরুর মাংস, কোনটা খাসির মাংস, কোনটা মুরগির মাংস, কোনটা চীনা হাঁস, কোনটা পাতি হাঁস, কোনটা রাজহাঁস, বিভিন্ন রকম হাঁস রয়েছে আর বিভিন্ন রকম আইটেম রয়েছে। আপনারা চাইলে হাঁড়ি সহ অর্ডার করেও নিয়ে আসতে পারেন মাটির হাঁড়ি। ওনারা এই যে আমি রিয়াজ অত্র কন্টেন্টের content creator @Salmanvlogs 2024।
কি অবস্থা মামা, কেমন লাগছে? ভালো লাগছে?
আমার সাথে রয়েছেন আমার মামা সাংবাদিক জোবায়ের হোসেন, উনিও আসছেন।
সব টাকায় চলে আইছে। কোথায় আছে? এই যে পূর্বাচল।
তো আমরা দুই মামা ভাগনা চলে আসছি এখানে ভিজিটর হিসেবে।
মামা কি অবস্থা, কেমন লাগছে? এটা তো ভালো, কিন্তু আপনার লাইটটা তো বেশি।
আমাদের কাছে ভিজিটর এই কার্ড রয়েছে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি আবারও বলি, ভালো লাগলে লাইক কমেন্ট করুন।
মামা এই জাতীয় এই ছোট টালিতে আপনার যে চা খাওয়ার যে একটা ঐতিহ্য বা সংস্কৃতি, সেটা ইন্ডিয়ায়।
আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেশ ও বিদেশের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।
এইটা তো আপনি বিশেষ করে কলকাতায় দেখেন
সকলকে কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
চা খাওয়ার জন্য। এই টালি বাংলাদেশে আমি এর আগে কখনো কোথাও দেখি নাই।
বন্ধুরা, এই আমার মামা দেখাচ্ছেন ছোট ছোট কাপগুলো, মাটির ওয়ান টাইম কাপগুলো।
এই টালিগুলো আমরা সচরাচর ইন্ডিয়ায় দেখতাম।
তো এটা খুবই পরিবেশ বান্ধব, আর এই কাপে চা খেতে খুবই মজা।
ওখানে আছে যদিও ওরা খুব হিসেবেই তো।
যেটা এই ঐতিহ্যটা বিশেষ করে কলকাতায় আমরা দেখেছি।
আমরা এখন আসতেছি মামা, একটু বলে দেন কোথায় আছি আমরা এখন?
কলকাতায়ও অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন।
আমরা আছি পূর্বাচল 300 ফিট।
আমার মামা জোবায়ের মামা, উনি ইন্টারভিউ নিচ্ছেন, উনি কথা বলতেছেন।
হ্যাঁ সমস্যা নেই, বলেন।
বন্ধুরা, আপনারা রাজধানীর যে কোনো জায়গা থেকে মাত্র কুড়িল বিশ্ব রোড আসবেন, বাসে, অটোতে, টেম্পুতে, যেভাবে পারেন, ট্যাক্সিতে, সিএনজিতে, রিক্সায়, যে যেভাবে পারেন 300 ফিট আসবেন।
পূর্বাচল 300 ফিট নীলা মার্কেট, নীলা মার্কেটে সহজে অনেক চলে আসবে। এখানে বিভিন্ন ধরনের হাঁস রান্না হচ্ছে বিশাল হাঁড়িতে, বিশাল বিশাল হাঁড়ি।
ওখান থেকে আপনারা আবার অটো পেয়ে যাবেন মাত্র 20 থেকে 30 টাকা ভাড়া পার হেড।
শুধু একটি হোটেলে না, এখানে অনেকগুলো হোটেল আছে, সব হোটেলে রান্না হচ্ছে।
আর সেখান থেকে আপনারা নীলা মার্কেটে চলে আসতে পারবেন কুড়িল বিশ্ব রোড থেকে 20 থেকে 30 টাকা ভাড়া।
বরিশালের হাঁস সব চলে আসছে।
আমার বাসা যমুনা ফিউচার পার্কের এখানে হওয়ার কারণে আমি এখান থেকে মাত্র 10 টাকা বাস ভাড়ায় কুড়িল বিশ্ব রোডে আসছি।
হাঁস, বিভিন্ন ধরনের হাঁস তাই না?
ওখান থেকে 20 টাকায় আমি এই নীলা মার্কেট চলে আসছি।
হয়তো অভাবে আছে গরিব, আল্লাহ বানাইছে।
এবং আমি আর মামা, জুবাইর মামা দুইজনে একটা হাঁসের মাংস নিয়েছি, মজার বিষয়, 5 পিস মাংস এবং 2 প্লেট ভাত।
আল্লাহ ভরসা। মনের দিক থেকে যে ধনী সেই প্রকৃত ধনী। টাকা পয়সা দিয়ে ধনী তো বিবেচনা করা যায় না, ওটা এখন আছে তখন আবার নাই, আবার আসতেও সময় লাগে।
তো আমরা এটা মাত্র 200 টাকায় খেয়েছি, পরিচয় দিয়েছি, ভাইয়ের সাথে কুশল বিনিময় করেছি, উনি ডিসকাউন্ট দিয়েছেন।
তারপরে আলো জায়গায়
এই দুই তলা আমরা বসেছি, দুই তলা আমরা খাওয়া দাওয়া করেছি। হ্যাঁ, দেখুন কি সুন্দর করে লাইটিং করা হয়েছে এবং পিছনে রয়েছে একটি ছোট্ট নদী এবং মানুষের প্রচুর উপস্থিতি। আজকে টেবিল খালি পাওয়া যাচ্ছে না এমন একটা অবস্থা। তো তারপরেও বিশেষ করে শুক্রবার বলে কথা, আমার জানা মতে বাংলাদেশের কোথাও এত পরিমাণ মানুষ একত্রে, এত পরিমাণ হোটেল, এত পরিমাণ খাবার, এত পরিমাণ বিক্রি আর দ্বিতীয় কোনো হোটেল, রেস্তোরাঁ, রেস্টুরেন্ট বাংলাদেশে নেই।
আমি এবার মুখে পরে ভয়েস
এটা আপনার যদি জানা থাকে তাহলে আপনি বলতে পারেন। কক্সবাজার বলুন বা আদার্স টুরিস্ট প্লেস বলুন, একত্রে এক জায়গায় এতগুলো খাবার বা এতগুলো এত দর্শনার্থীও হয় না। যদি আপনার বিশ্বাস না হয়, আপনি একদিন রাজধানীর এই 300 ফিটের নীলা মার্কেটে এসে আপনি জাস্টিফাই করতে পারেন বা যাচাই করতে পারেন। এই যে দেখুন, উনি একটি হাঁসের মাংসের আমাদের বড় লেগ পিস বা রান দিয়েছেন, আর আদার্স কিছু আরো 4টা মাংস দিয়েছেন, আমাদের মনে হয় একটা বেশি দিয়েছেন, 6টা দিয়েছেন। সব দিক থেকে আমরা ভালোবাসা পেয়েছি ওনার। তো আপনারা দরদাম করে নেবেন, এখানে খাবার খুবই সুলভ মূল্য। বল না যে সেরা স্বল্প দামে বা সাশ্রয়ী মূল্যে সেরাটা, আপনারা সাশ্রয়ী মূল্যে সেরা খাবার এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো আসলে সচরাচর রাজধানীর অন্যান্য হোটেলগুলোতে যেরকম প্রাইস তার থেকে কোনো অংশে কম ছাড়া এখানে বেশি নয়, কারণ এখানে ভাড়া খুব কম তো সেই কারণে, এবং বিক্রি খুব বেশি, যে কারণে ওনারা খুব অল্প মূল্যে, অল্প প্রফিটে, সামান্য প্রফিটে ওনারা বিক্রি করতে পারেন। আর এখানে সত্যি বলতে কয়েকশো হোটেল বা রেস্তোরাঁ বা রেস্টুরেন্ট রয়েছে। আপনি বিশ্বাস করুন অথবা আপনি সরাসরি এসে সরজমিনে দেখতে পারেন, শত শত হোটেল রয়েছে এখানে এবং ম্যাক্সিমাম হোটেলে আপনি হাঁসের মাংস পাবেন, পিঠা পাবেন, সাদা ভাত পাবেন, প্লাস কাঁকড়া, অক্টোপাস, তারপরে আপনার লাল কোরাল সহ বিভিন্ন সুস্বাদু মাছ, সামুদ্রিক মাছ, নদীর মাছ, এগুলো আপনি পেয়ে যাবেন।
এই আমরা 1.5 মিনিট হয়নি। বাইরে অ্যাড করে নিয়ে বাইরে।
আর বর্তমানে ইলিশ ধরা বন্ধ, যে কারণে এখানে এখন ইলিশ নেই। এমন সময় আসছে। এই আমরা এখন খাওয়া দাওয়া করবো, আমি এবং আমার সাথে রয়েছেন জোবার মামা। এই যে দেখুন কত সুন্দর কারুকার্য করে, লাইটিং করে, এইরকম বাঁশ দিয়ে, তারপরে উপরে হালকা কি সুন্দর করে দেখেন দুইতলা সিঁড়ি সিস্টেম করা হয়েছে। হ্যাঁ, দুইতলা আপনার হোটেলগুলো করা হয়েছে, দেখুন কাঠ বাঁশ দিয়ে এরকম, এবং উপরে টিনের ছাউনি। হ্যাঁ, এবং এখানে ইলেকট্রিসিটি রয়েছে, ফ্যান রয়েছে, সমস্যা নাই, তেমন একটা গরম না। আর তারপরে এখানে আবারও একই কথা, এখানে শত শত হোটেল রয়েছে, এই একটা কথা আমি বারবার বলে আর লাভ নেই। এবং হাজার হাজার দর্শনার্থী রয়েছে। আপনি চাইলে খুবই স্বাচ্ছন্দ্যে, হ্যাঁ, আপনি যোগাযোগ ব্যবস্থা ভালো, কুড়িল বিশ্ব রোড থেকে মাত্র 20 থেকে 30 টাকা অটো ভাড়া পেয়ে যাবেন এবং পরিবার পরিজন নিয়ে, আত্মীয় স্বজন, বউ বাচ্চা, বন্ধু বান্ধব মিলে এখানে আপনারা খেতে পারেন, আসতে পারেন।
এ ভাই, মাছ কত করে? আজকে কত?
আল্লাহ হাফেজ।